বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো, আমি আজকে ঘুগনি বানাচ্ছি। তো প্রেশারে মটর আলু সেদ্ধ করছি, আর এদিকে পেঁয়াজ টমেটো কেটেছি আর মশলাটা বেটে রেখেছি। তো মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব পেস্ট করে নিয়েছি। তো এবার তেলের মধ্যে মশলাটা ভাজতে থাকবো, এদিকে মটরটা সেদ্ধ হয়ে যাবে। তো ফোড়নে দিচ্ছি সাদা জিরা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তো এটাকে লাল লাল করে ভেজে তারপর পেঁয়াজগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে তারপর মশলাটা দেব। একটু নুন দিয়ে দিলাম, মজে যাবে সুন্দর। তো দিয়ে দিলাম। এবার মশলাটাও দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে কষাবো যাতে কাঁচা গন্ধ না থাকে। তো মটরটা তো সেদ্ধ, হালকা ভাজলেই হয়ে যাবে। তো মশলাটাকে ভালো করে কষাতে হবে। তো ভালো করে কষিয়ে নিলাম একদম। আর এদিকে সেদ্ধ হয়ে গেছে আলু আর মটর, এগুলোকেও ছেঁকে নিয়েছি। আর এদিকে হাঁড়িতে গরম জল বসিয়েছি। তো মটর ঘুগনি রান্না করলে গরম জলটা দিলে অতি একদম তাড়াতাড়ি হয়ে যায় আর স্বাদও হয়। তো দেখো, এই যে মটর দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এটাকেও একটু ভালো করে কষাবো, বেশিক্ষণ কষাবো না। তো এখন আমি ওই গরম জলটা দিয়ে দেব। তা আমাদের বাড়িতে ঘুগনিটা একটু পাতলাই খেতে ভালোবাসে, তা আমি একটু ঝোলঝোলই করব। সবাই ঝোল ঝোল খায়, তাই আমি ঝোল ঝোল রাখবো। তো এই যে দেখো, আমার ঘুগনিটা ঝোল দিয়ে দিলাম। এবার ফুটলেই ঘি গরম মশলা দিয়ে ধনে পাতা দিয়ে আমি ঘুগনিটা নামিয়ে নেব। তো ফুটছে দেখো কি সুন্দর। দিয়ে দিলাম সব কিছু। এবার ঢেকে রেখে দেব, আমার ঘুগনি কমপ্লিট। এরকমই রাখবো, পরে টেনে দেয়। এই যে দেখো, আমি ঢেকে দিলাম। এবার সবাইকে খেতে দিয়ে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। নেক্সটে দেখা হবে।